স্বীকৃতি দেওয়া হবে তফসিলে যথাযথভাবে সেটা সন্নিবেশিত হবে সেখানে বলা হয়েছে পরবর্তী জাতীয় সংসদে সাংবিধানিক সংস্কারের অভিপ্রায় ব্যক্ত করা হচ্ছে জনগণের পক্ষে বাংলাদেশের জনগণ অভিপ্রায় ব্যক্ত করছে এই কথাগুলো বলা হয়েছে সেই অভিপ্রায় বাস্তবায়ন হবে যদি এটা রাষ্ট্রীয় স্বীকৃতি মেলে সাংবিধানিক স্বীকৃতি দেয়া হয় সংবিধানের তফসিলে যথাযথভাবে সন্নিবেশিত করা হয় এবং পরবর্তী আয়োজিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পরে গঠিতব্য সংসদ সেই সংস্কারগুলো সাধন করে অভিপ্রায়গুলো পূরণ করবে এটা সবই হবে হয়েছে নয় তো সুতরাং ওর উদ্ধৃতি দিয়ে যদি কোথাও কোনো প্রস্তাব উত্থাপন করা হয় যে অভিপ্রায় ব্যক্ত হয়ে গেছে কার্যকরী হয়ে গেছে সুতরাং এর ভিত্তিতে কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করে রাষ্ট্র পরিচালনা করতে হবে এখনই সেটা কার্যকর করতে হবে সেটা কি আগামীকালকে বা পরশু চ্যালেঞ্জ হবে না তো সেরকম একটা খারাপ নজির কি আমরা জাতির সামনে উত্থাপন করতে পারি অবশ্যই পারি না কিন্তু আমরা সমাধান চাই সমাধান চাই বলেই আমরা কিছু বিকল্প প্রস্তাব উত্থাপন করেছি যেগুলো বিবেচনায় নেয়ার জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো সেখানে আমরা বলেছি আমরা যাই করি হতে পারে এটা কনস্টিটিউশনাল অর্ডার এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার অথবা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার অথবা অন্য যে কোনো প্রকার রাজনৈতিক সমঝোতার দলিল অথবা ঐতিহাসিক বা জাতীয় দলিল যে কোনো কিছু আমরা প্রণয়ন করে একটা কোয়েশ্চেন দেই অনেকগুলো কোয়েশ্চেন না দিয়ে যে জুলাই সনদের যে বিষয়গুলো শুধুমাত্র সংবিধান সংস্কার অথবা সংশোধন সংক্রান্ত সেই বিষয়গুলো এখনই কার্যকর করার মতো কোনো দলিল প্রণয়নের ক্ষেত্রে এই সরকার কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে কিনা জুডিশিয়ারি কি বলে আমরা জুডিশিয়ারির কাছে যাই দ্বিতীয় প্রশ্ন হল যদি রেফারেন্ডাম করতে হয় এই বিষয়ে এবং সেটা কার্যকারিতার ডেট নির্ধারণ করতে হয় রেফারেন্ডামের রেজাল্টের ভিত্তিতে সেই রেফারেন্ডাম প্রোপোজ করা হয়েছে জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে সেদিনে রেফারেন্ডাম আমরা বলেছি জাতীয় সংসদে যারা ভোট প্রদান করবেন এমপিদেরকে তার তো একটা জাতীয়ভাবে পরিসংখ্যান হবে যে কতজন ভোট দিলেন কত ভোটার ভোট দিলেন তার মধ্যে ম্যাক্সিমাম ভোটার মেজরিটি যদি এই জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে এই সংস্কারগুলোকে স্বীকৃতি দিয়ে হ্যাঁ বা না বলে সেটা একটা লেজে আসবে সেটাও বিবেচনা করা যায় যদি সবাই সম্মত হয় তখন সেই মেজরিটির মতামতের ভিত্তিতে সেই জাতীয় সংসদ তো সেগুলো সংশোধন করবে আর যারা মেজরিটি ভোট পাবে তারা তো প্রতিশ্রুত থাকবে জাতীয় সংসদে এই সংস্কারগুলো বাস্তবায়নের জন্য যেহেতু এই সনদ স্বাক্ষরিত হবে ইনশাআল্লাহ সেটা দ্বিতীয় তখন বলা যাবে যে মেজরিটি যারা ভোট পেয়েছে যারা কোনো দল অথবা জোট সরকার গঠন করবে সংসদে যাদের মেজরিটি থাকবে তারা যেমন রেসপন্সিবল থাকবে সমস্ত জাতীয় সংসদের সকল সদস্যও রেসপন্সিবল থাকবে সেটার দ্বারা জনগণের রায়ের প্রেক্ষিতে এবং এটাও আমরা বলেছি যে যা কিছুই গৃহীত হোক জাতীয় সংসদে যখন সংশোধনী গ্রহণ করা হবে সংবিধানের সেখানে কিছু মৌলিক প্রশ্নে এইবার আমরা সম্মত হয়েছি সেই সংশোধনীগুলো এগুলো আসবে যেগুলোর জন্য সাংবিধানিকভাবে অবশ্যই আবার নাম করতে হবে আফটার দি অ্যামেন্ডমেন্ট তাইলে দুইটা রেফারেন্ডাম পেয়ে যায় এগুলো সব বিষয়ে বিবেচনা করতে হবে আমরা আগেও করবো পরেও করব কিনা সেটাও বিবেচনা নিতে হবে তো সেই জন্য আমরা বলেছি দেখুন আমরা আলোচনা টেবিলে আছি আমরা সমাধানের জন্য এক জায়গায় যাওয়ার জন্য প্রতিদিন ইনোভেটিভ আইডিয়াস বা জাতির পক্ষে সমাধানের জন্য আমরা প্রস্তাব দিয়ে যাচ্ছি এখন যদি এই আলোচনার টেবিলে সমাধান হয় আমি আশা করি হবে ইনশাল্লাহ তাহলে আমরা যে কোনো অসাংবিধানিক প্রক্রিয়াকে আমরা বন্ধ করতে পারব এবং যেটা আমি আশঙ্কা প্রকাশ করি এবং অনেকেই শঙ্কা প্রকাশ করেছে যদি এটা আমরা ঝুলিয়ে রাখি যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা অনুষ্ঠিত করি বাধাগ্রস্ত করি বা বিলম্বিত করি তাহলে সেইটার বেনিফিশিয়ারি কে হবে পথিত ফেসিবাদ হবে সেটার বেনিফিশিয়ারি কী হবে কোনো রকমের কোনো অসাংবিধানিক শক্তি হবে তাহলে সেটার পরিণতি কী হবে এই জাতি অনেকবার সেই পরিণতি মুখ করেছে সেই পরিণতিকে আমরা আবার আহ্বান জানাতে পারি না সুতরাং আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আগাই এবং একটা সমাধানের দিকে যাই এই আহ্বান আমরা করেছি অনেক রক্তপাতের মধ্য দিয়ে অনেক রক্তদানের মধ্য দিয়ে অনেকের অনেক ত্যাগিক্ষার মধ্য দিয়ে জুলাই শহীদ দেশ যে প্রত্যাশা যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা একটা রাষ্ট্র বিনির্মাণ করি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করি আমরা রাষ্ট্র কাঠামো সংস্কার করি এবং আমাদের জাতির প্রত্যাশা সকল জনগণের প্রত্যাশা পূরণ করি যাতে আগামী দিনে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হোক যাতে করে ভবিষ্যতে যে কোনো রকমের অসাংবিধানিক শক্তি বা স্বৈরাচারী শক্তি বা কৃষিবাদী শক্তি পুনরুত্থানের কোনো সুযোগ না থাকে সেই জন্যেই তো আমরা এই সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করছি ধন্যবাদ আচ্ছা দুটো কোয়েশ্চেন আপনার তাহলে আগেরটা বলি সুনির্দিষ্ট প্রস্তাব তো একটু আগেই বললাম সুনির্দিষ্ট প্রস্তাব সেটা আবার রিপিট করার তো প্রয়োজন নেই সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব দিলাম অনেকগুলো আলোচনা এসছে এই যেটা ওই প্যানেল অফ এক্সপার্টস দিয়েছে সেটার কথাও বললাম তার জবাবও বললাম এগুলা সবই প্রপোজাল এখন পিয়ার পদ্ধতির বিষয়ে যারা রাজপথে আন্দোলনের ঘোষণা দিয়েছে সেটা তাদেরকে জিজ্ঞেস করুন পিয়ার পদ্ধতির আলোচনা নিম্ন কক্ষে আমাদের আলোচনার টেবিলে ছিল না সুতরাং আমি সেই আলোচনার তাদের যে রাজপথের আন্দোলনের যে কর্মসূচি সেটার প্রেক্ষিতে গতকালকে আমি প্রেসকে কথা বলেছি প্রেসের সাথে সেটা হচ্ছে কারও রাজনৈতিক অধিকার গণতান্ত্রিক অধিকার আছে কোন দলের যে কোনো বিষয়ে তাদের চাহিদা অনুসারে জনগণের সামনে বক্তব্য দিতে পারে আন্দোলনের কর্মসূচি দিতে পারে সেটার বিপক্ষে আমাদের বক্তব্য নিয়ে আমরাও রাজমতে বক্তব্য দিতে পারি দেব আমাদের তাদের বিপক্ষে যে বক্তব্য আছে সেটাও আমরা জনগণের সামনে নিয়ে যাব এন্ড অফ দি ডে জনগণে তো ডিসাইড করবে কী সিদ্ধান্ত নেবে আমরা রাস্তায় কে কয়টা জনসভা করলাম কি কয়টা মিছিল দিলাম তার উপর ভিত্তি করে কি পিআর নির্ধারিত হবে সেটার জন্য তো একটা প্রক্রিয়া আলোচনার টেবিলে আসতে হবে সেই আলোচনার টেবিলে আমরা আছি সেটা এখনও অব্যাহত আছে কিন্তু সেটা বাইরে রেখে আমরা যদি এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে আলোচনা আছে সেটাকে বাইরে রেখে সেটা বাস্তবায়নের জন্য যদি আবার রাজপথে যায় সেটা কিন্তু সবই রিদিতে আর পিআর প্রশ্ন আমাদের বক্তব্য আগেও দিয়েছে এর মাধ্যমে সব সময় একটা অনিশ্চিত সরকার ব্যবস্থা থাকে এবং ঝুলন্ত পার্লামেন্ট থাকে এবং কখনো মেজরিটির ভিত্তিতে সরকার গঠন করার মধ্যে মেজোরিটি পাওয়া যায় না এবং সেই রাষ্ট্র ব্যবস্থায় সরকার ব্যবস্থায় সংসদ ব্যবস্থায় তখন রাষ্ট্রের এক্সপিরেশন জনগণের রেসপিরেশন পূরণ করা যায় না তার উদাহরণ তো আমাদের পার্শ্ববর্তী অন্য একটা দেশে ইতিমধ্যে আমরা দেখেছি আরও অনেক উদাহরণ আছে তা আমরা সেই রকম একটা অনিশ্চিত ভবিষ্যতের অঙ্গীকার করতে পারি না ধন্যবাদ এটা একটা পরে জবাবের পরে বাকিটা বলেন রাষ্ট্রপতি যে রেফারেন্স পাঠিয়েছে সুপ্রিম কোর্টে সেই রেফারেন্স পাঠানো সঠিক প্রক্রিয়াই ছিল কিনা সেই প্রশ্ন তো সুপ্রিম কোর্ট উত্থাপন করেনি চিফ জাস্টিস অ্যাপেলেট ডিভিশন তো উত্থাপন করেনি জবাব তো ওখানেই হয়ে গেছে ওখানে তিনটা নেসেসিটির ডক্টরিন আছে যে হুইচ ইজ আদারওয়াইজ নট লফুল নেসেসিটি মেক্স ইটস ল মেক্স ইট লফুল সেকেন্ড হচ্ছে স্টেট মানে সেফটি অফ দি পিপুল ইজ দ্য সুপ্রিম ল সেফটি অফ দ্য স্টেট ইজ দ্য সুপ্রিম ল এগুলো মাথায় রেখেই মাননীয় চিফ জাস্টিস এবং অ্যাপেলেট ডিভিশনের জাস্টিসগণ সেই অ্যাডভাইজারি রুল হিসেবে ওপিনিয়ন দিয়েছেন সেই প্রশ্ন তো ওখানেই নিষ্পত্তি হয়ে গিয়েছে তা আমরা কি ভালো হতো যে শেখ হাসিনার মতামত নিয়ে এসে তারপর রাষ্ট্রপতির রেফারেন্স পাঠাবে সেইটার লিগ্যালিটি কি সেটার জন্যই তো আমরা কোয়েশ্চেন করতে যাচ্ছি যে এইটা সুপ্রিম কোর্ট কি বলে আমরা রাস্তায় সেটা ডিসাইড করতে পারি না যা কিছুই করি না কেন আমরা এই সনদ বাস্তবায়নের সংবিধানের অংশগুলো নিয়ে

সেটা বলা আছে যদি সে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করে সেটা লেজিটিমেশন নেওয়ার জন্য আর্টিকেল ওয়ান ফোরটি টু অনুসারে গণভোটে যেতে হবে জনগণের কাছে বিফোর দি সিগনেচার অব দি প্রেসিডেন্ট সেটাই নিয়ম আর বেসিক স্ট্রাকচার বলতে কী বলা হয়েছে এটা নৌ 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 নো প্লিজ আমি বলি যেগুলা হাইকোর্টে অ্যামেন্ডমেন্টে যেটা বলা হয়েছে বয়ের অ্যানাল্টাবায়াস কনস্টিটিউশন টু দি কনস্টিটিউশন সেই প্রভিশনগুলো উল্লেখ করা আছে ছয়টা তার মানে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের সেই দফাগুলো আনকনস্টিটিউশন করা হয়েছে প্লিজ সেখানে বলা হয়েছে এগুলো অসাংবিধানিক ছিল আনকনস্টিটিউশন ছিল এবং সেভেন ক এবং খর কথা আপনি বললেন সেটা নেক্সট পার্লামেন্টের একতিয়ারকে ওখানে খণ্ডন করা হয়েছে এবং সংবিধানের প্রায় এক তৃতীয়াংশকে অপরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে সেটা নেক্সট পার্লামেন্টের একতিহার এরকম কোনো একয়ার কোনো পার্লামেন্ট আর কোনো পার্লামেন্টের ওপর বাইন্ডিং করতে পারে না সুতরাং একটা আনকনস্টিটিউশন আমরা আগেও বলেছি এবং কনস্টিটিউশনালিটি অব দি ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট নিয়ে আমরা অনেক পেপার্স জাতির সামনে উত্থাপন করেছি সেগুলি এখানে বলা আছে কথা হচ্ছে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারে কিনা সেই উত্তর দিয়েছি আমি আর পার্লামেন্টের যে একটা আছে সেই একটা হচ্ছে যে সেশনের বিভিন্ন প্রভিশন অ্যামেন্ড করতে পারে ঠিক আছে কিন্তু মৌলিক প্রশ্নে যে সমস্ত কনস্টিটিউশনের প্রভিশনগুলো অ্যামেন্ডমেন্টের পরে সেটা অবশ্যই জনগণের কাছে যেতে হয় সার্টিন আর্টিকেল অনুসারে সেটা বলা আছে প্রিম্বল আর্টিকেল এইট ফর্টি এইট ফিফটি সিক্স অ্যান্ড ওয়ান টু প্লাস আমরা আরও দুটো প্রোপোজ করেছি ফিফটি এইটের ক দুই পরিচ্ছদ সহ যেগুলো তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত ভবিষ্যতে এটা যেটা ইনক্লুড করা হবে এগুলোর বাইরে যদি আপনারা বলেন নেচার অব দ্য কনস্টিটিউশন ক্যারেক্টার অফ দি কনস্টিটিউশন অ্যান্ড অলসো এজ ওয়েল এজ বেসিক স্ট্রাকচার অব দ্য কনস্টিটিউশন যেগুলো চেঞ্জ করার মধ্যে কিছু বিষয় আসবে যেমন আমরা ডেমোক্রেসিটাকে বলিস করতে পারি না সেই ক্ষমতা পার্লামেন্টের নাই আমরা রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারবো না সেই ক্ষমতা পার্লামেন্টের নাই এটা হচ্ছে জনগণ সেই জনগণ সবরাইন অথোরিটি যেটা বলবে সেটা তারপরে এদেশের জনগণ তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতার মধ্য দিয়ে তো গণতন্ত্রকে জনগণ বারবার গণতন্ত্রহীন অবস্থা থেকে গণতন্ত্রকে উদ্ধার করেছে বারবার এই দেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন সময় সেখান থেকে এই জাতি উদ্ধার হয়েছে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে অভিপ্রয়ের মধ্য দিয়ে অবশ্যই সেই কথা তো আগেই বললাম যেহেতু পার্লামেন্টে কিছু মৌলিক বিষয় অ্যামেন্ডেড হবে যেগুলোতে আমরা এখন সম্মত হয়েছি ঐক্যমত্য কমিশনের সনদের মধ্যে সেই বিষয়গুলো পরিবর্তনগুলো অবশ্যই রেখানের নাম নিতে হবে জনগণের এটা সাক্ষরের আগে প্রেসিডেন্টের সাক্ষরের আগে ধন্যবাদ